আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আজ কবুতরের খাবার দেবো এবং কবুতরের দেখাবো ওরা হচ্ছে ডিম পাড়ার জন্যে যে তা সেই তার জন্য বসে রয়েছে, তা দিলেই কিন্তু এরা ডিম পেড়ে যাবে। দেখুন ওরা বেরোনোর জন্য এবার চেষ্টা করতেছে। এই যে গাইস, যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন thank you so much. এই যে দেখুন এরা খাওয়ার জন্য কি করতেছে। ধান দিয়েছিলাম কিন্তু ধানটা একটু কম খাচ্ছে। আর এই যে আমার টাইগারটা দেন, টাইগারটা কি ডাকাডাকি করতেছে। এ হলো এখন হচ্ছে এদের হলো তা দিলে কিন্তু ইনশাল্লাহ ডিম পেড়ে দেবে। এই যে দেখুন স্ট্যান্ডগুলো দিয়েছিলাম, এখন আমি খাবার দেবো। আর এই যে কবুতরের কিন্তু গ্রিড দিয়েছিলাম, গ্রিড, এই গ্রিডটা হচ্ছে আপনারা কবুতরের দেবেন খেতে। এই যে গ্রিড, গ্রিড দিলে কবুতরটা অনেকটা সুস্থ থাকে এবং পায়খানা এদের খাবার দেখতে ভালো উপকার হয়। যখন আটকায় কবুতর লালন পালন করবেন তখন আপনাদের কিন্তু অবশ্যই গ্রিড দিতে হবে। গ্রিড না দিলে কিন্তু কবুতরের সমস্যা হবে। আমি যে খাবারটা দেবো, এই যে দেখুন এখন ধান দেব, ধানটা খাচ্ছে কম। দাঁড়া, খাওয়ার দাঁড়া সব পাগলের দাঁড়া। এই যে দেখুন এই খাবারটাই দেবো। এই এই এক জোড়া কবুতর থেকে কিন্তু অনেক জোড়া কবুতরই পেয়েছিলাম। এখন হচ্ছে এরা আবার ডিম দেবে, কিন্তু বৃষ্টির কারণে এদেরকে যখন ওই আমার ভাঙা ঘরে ছিল তখন অনেক ডিম হচ্ছে নষ্ট হয়ে গেছে। এরা কিন্তু আবার সব ডিম পারবে না। তারপরে হলো শুক্রবারে এদেরকে পটাশের পানি দিয়ে গোসল করাবো এবং কিছু ভিটামিন ক্যালসিয়াম এগুলো দেওয়ার চেষ্টা করবো, কিন্তু কবুতর কম বলে দিতে পারতেছি না, এগুলো দেবো।
তারপরে হচ্ছে কবুতরে কিন্তু আপনারা সবাই হলো কৃমির যে কোর্স, সেই কোর্সটা করায়েন। তিন মাস অন্তর যে কৃমির কোর্স অ্যাভিনেক্স এক লিটার পানিতে দুই গ্রাম দিয়ে কৃমির কোর্স করাবেন। আর যখন কৃমির কোর্স করায়েন তখন কিন্তু কবুতরের হচ্ছে আপনারা হলো একটা জিনিস লক্ষ্য রাখবেন যে ছোট যে বাচ্চা, সে বাচ্চা যেন কবুতরের না থাকে। ওই বাচ্চা থাকলে কিন্তু কবুতরের কৃমির কোর্স করালো কবুতর কিন্তু ওই বাচ্চা মারা যাবে। এই জন্য অবশ্যই কৃমির কোর্স করানোর সময় ছোট বাচ্চা সরাই দেবেন, দিয়ে তারপরে কৃমির কোর্স করাবেন। যে দেখুন ধান খেতে গেলে কিন্তু অনেক সময় এদের ধানটা খেতে যাচ্ছে কম, অভ্যাস নেই তো। আর ধানটা হচ্ছে অনেক মোটা, ধানটা মোটা হলেও এই ধানটা হচ্ছে হৃষ্টপুষ্ট আছে, বিবাহ দেখতে পাচ্ছেন। এই যে দেখুন এখন হচ্ছে প্রত্যেকটা কবুতর কিন্তু মল্টিং চলতেছে। এদের শরীরে কিন্তু ব্যথা হয়েছে, পাখনার যে ভাঁজ দেখতে পাচ্ছেন, এগুলো সবই কিন্তু মল্টিং চলতেছে। এই যে কবুতরের যে অরিজিনাল আসল যে রেসিং পিজন বোঝা যায়, এই যে দেখুন লেজের নিচেই একটা মাত্র দুইটা ফোড় চলে আসবে। এই দেখুন এগুলো হচ্ছে অরিজিনাল। তারপরে এদেরকে হচ্ছে পানি দেবো। আমার যে পানির পাত্র, ছোট একটা পানির পাত্র আনতে হবে কিনে, যাই হোক। সাইডে পোষার জন্য কিন্তু এদের হলো কালারটা নষ্ট হয়ে গেছে, এখন আটকায় রাখেছে। এখন কিছু মিক্স খাবার দেবো, ভিটামিন ভিটামিন দিলে এদের আবার শরীর স্বাস্থ্য ইনশাল্লাহ ফিরে আসবে। প্রত্যেকটা কবুতরে কিন্তু হাড় বেড়ে গেছিলো। এই যে এটা কিন্তু এই যে আসলে এই এই জোড়া কিন্তু আসলে ডিম পাড়ার জন্যে ঠোয়াটুয়ি করতেছে, আসলে ডিম পাড়ে দেবে ওরা। ওই যে দেখুন ওইটা হচ্ছে সবচেয়ে বড় যে টাইগার, ওইটা আমার হচ্ছে মেন মোরগ ছিল, ওইটা ওইটার থেকেই আছে এখানে হলো কবুতর সবগুলো হয়েছে।
ওই যে দেখুন কি ডাকাডাকি করতেছে মোরগটা, পানি খাতে যাচ্ছে দেখুন। এই পানি খাতে যাচ্ছে না, চল যাচ্ছে। ওই যে দেখুন কি ডাকাডাকি করতেছে, ওই মোরগটা সারা ডাকাডাকি করে। ওই যে দেখুন ডাকাডাকি করতে, সাংঘাতিক ডাকাডাকি করে। ওই যে দেখুন ধান খেতে যাচ্ছে কম, এই জন্য ধানের পরিমাণটা কমায় দিতে হবে এদেরকে, ধান খেতে দেবে কম।